নজর রাখবো পরবর্তী সংবাদে। সিপাহীজলা জেলায় ট্রাফিক পুলিশের অত্যাধুনিক প্রযুক্তির গাড়ি আজ তুলে দেওয়া হয়েছে দপ্তরের পক্ষ থেকে এবং সিপাহীজলা জেলায় ট্রাফিক ম্যানেজমেন্ট আরো উন্নত এবং সুনিশ্চিত করতে অত্যাধুনিক প্রযুক্তির গাড়ি এবার এসেছে সিপাহীজলা ট্রাফিক ইউনিটে। দায়িত্বপ্রাপ্ত ডিএসপি অনুপ কুমার দাস তিনি জানিয়েছেন যে অত্যাধুনিক প্রযুক্তির ফলে এখন থেকে স্বয়ংক্রিয় পদ্ধতিতে ওভারলোডিং, ওভার স্পিডিং এর চালান কাটা সম্ভব হবে এবং তাছাড়া এই যানবাহন বা যান দুর্ঘটনা নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে অত্যাধুনিক প্রযুক্তির এই গাড়িটি জেলায় অনেকটাই সুফল পাবে বলে আজ আশা ব্যক্ত করেছেন বৃহস্পতিবার দুপুরে ডিএসপি। কি বলছেন তিনি শুনুন।
একটা গাড়ি পেলেন নতুন ট্রাফিক, কি বলবেন?
আচ্ছা, tripura রাজ্য সরকার আমাদের যে সড়ক পরিবহন দপ্তরের তরফ থেকে সড়ক নিরাপত্তার জন্য প্রত্যেক ডিস্ট্রিক্টেরই একটা করে গাড়ি দিছে। তো সিমিলারলি আমাদের ডিস্ট্রিক্টেও একটা গাড়ি প্রোভাইড করছে, যে গাড়িটার নাম্বার হলো TR 01N 0807, কেমন ইন্টারসেপ্টার ভ্যান। এটাতে অনেকগুলো ফেসিলিটি আছে, যেমন ওভার লোডিং হয়, ওভার স্পিডিং হয়, বিভিন্ন ধরনের ভাবে গাড়িগুলি রাস্তাতে চলে। তো এটাকে অ্যাক্সিডেন্ট নিয়ন্ত্রণ করার জন্য এবং ট্রাফিক কন্ট্রোল করার জন্য এই গাড়িটা আমাদেরকে প্রোভাইড করা হয়েছে। তো আমরা এতদিন এটা আমাদের ডিস্ট্রিক্ট ছিল না, এখন আমরা এই গাড়িটা পাওয়ার পরে আশা করি আগের থেকে আমাদের সড়ক উন্নয়নের বা পরিবহন দপ্তরের তরফের সহযোগিতায় আমাদের ট্রাফিক ম্যানেজমেন্টটা খুব ভালোভাবে চলবে।
এটা তো একটু অত্যাধুনিক তো।
হ্যাঁ, অত্যাধুনিক গাড়ি, এটাতে সমস্ত ধরনের ফ্যাসিলিটিস আছে। এখান থেকে সব বোঝা যাবে কোন গাড়িটা কত স্পিড, হ্যাঁ, কোন গাড়িটা কিভাবে কোন করলো, কি ভায়োলেশন করলো, এটা আমাদের ফটোগ্রাফ আসবে ইত্যাদি।
আপনারা শুনলেন ওনার বক্তব্য এবং সিপাহীজলা জেলায় ট্রাফিকদের দুর্ঘটনা নিয়ন্ত্রণ করা, ওভারলোডিং, ওভার স্পিডিং নিয়ন্ত্রণ করার মতো তেমন কোনো রকমের অত্যাধুনিক প্রযুক্তি সম্পূর্ণ গাড়ি পূর্বে ছিল না। তাই সড়কে ট্রাফিকদের বিভিন্ন কর্তব্য পালন করতে অনেক কিছু অসুবিধার সম্মুখীন হতো। তবে আজকের এই গাড়ি প্রদানকে কেন্দ্র করে আগামী দিনে জনগণ এবং পাশাপাশি ট্রাফিক দপ্তরের পুলিশ কর্মীরা অত্যন্ত তাদের সুবিধে হবে বলে আজ জানানো হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।